মুক্তিযোদ্ধার দ্বিতীয় প্রজন্ম হিসেবে যদি আমি আমার জীবনকে আখ্যায়িত করি, তাহলে দেখা যায় যে একটা মুক্তিযোদ্ধার ইতিহাস একটু জ্ঞান অর্জন করতে হয়। আমার শরীর তখন শিউরে ওঠে যখন আমি সেই তিতাস কেন্দ্রিক যারা তৎকালীন দাউদকান্দি থাকতে যারা মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছিলেন, আমি অনেকের সাথে কথা বলি, অনেকের জীবন বৃত্তান্ত তুলে ধরার চেষ্টা করি এবং মুক্তিযোদ্ধাকালীন বিশেষ করে যে অবদানগুলো, আমরা 8ই ডিসেম্বর কুমিল্লা হানাদার মুক্ত হয়েছিল। তা আসলে যারা হানাদার মুক্ত করেছিলেন, তারা কিন্তু পাকিস্তান বাহিনীকে গজারিয়ার দিকে, অর্থাৎ ঢাকামুখী করার জন্য তারা তাদের কিন্তু সেই চেষ্টাটা করেছিলেন। কারণ হলো, যেহেতু ভারতের একটা বর্ডার ছিল কুমিল্লার পাশে, সেই কারণে হানাদার বাহিনী ঢাকাতে বা যেটা একটা টার্গেট ছিল যে মুন্সিগঞ্জে, অর্থাৎ গজারিয়ায় তাদেরকে স্থানান্তর করা। আমি ইতিহাস জানতে গেলে দেখি যে আসলে তখনকার সময়ে আজকে যারা সামনে বসে আছেন, সেই পুরান বাতাকান্দি অর্থাৎ কাঠালিয়াতে যে অপারেশনটা করেছিলেন, সেই অপারেশনের সময় যে তথ্য উপাত্ত আমার কাছে আছে বা আমি যখন সংগ্রহ করি, তখন খুব কষ্ট লাগে যে কতটা মানে পরিবার, সমাজ, ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী অনেককে ত্যাগ করে একটা বাঘকে দেশের স্বাধীনতা অর্জনের জন্য ছুটে গিয়েছিলেন। আমি যদি বলি যে গৌরীপুর কেন্দ্রিক যারা ছিলেন, তারা একটা অপারেশন করেছিলেন জিংলাতলি ব্রিজে। ব্রিজটাকে যখন পাকিস্তান বাহিনীকে ব্লকেড দিতে চান, তখন কিন্তু সেই ব্রিজটাকে উড়িয়ে দেওয়া হয়েছিল মাইন ফিট করে। এই যে কাজগুলা করার যে একটা দুঃসাহসিকতা, সেই দুঃসাহসিকতাকে আমি সাংবাদিক পরিবারের পক্ষ থেকে সালাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। কতটা মানুষ নিজের জীবনের প্রতি মায়া না থাকলে এরকম একটা ইতিহাস রচনা করতে পারে। আসলে এই অবদান আমাদের পরবর্তী প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্ম ভুলবার নয়। আমি প্রশাসনকে একটু ধন্যবাদ জানাতে চাই। আমার সাংবাদিকতা, অর্থাৎ 2004 সালে উপজেলা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখানে প্রত্যেকটা বছরেই বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে, কিন্তু আজকে তার ব্যতিক্রম। এই মুক্তিযোদ্ধাদের সম্মান স্বরূপ উপজেলা প্রশাসনের আজকের এই ডায়াসটা খালি হয়ে গেছে, সবাই একটা কাতারে চলে গেছে। এর একটাই উদ্দেশ্য, বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করা। আজকে প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, কিন্তু যারা সংবর্ধনা দিচ্ছে তারা প্রত্যেকটা কর্মকর্তা আপনাদের পাশেই দাঁড়িয়ে আছে। এটাও তাদের একটা সম্মান বোধ। সাম্প্রতিক সময়ে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটা সার্ভে করা হয়েছে মুক্তিযোদ্ধাদের আবাসন প্রকল্পের উপর।
যে কাজগুলো অসমাপ্ত আছে, আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অনুরোধ করব, উনি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, উনি কষ্টটা বুঝে, মুক্তিযোদ্ধাদের কষ্ট কোথায়। আমি আশা করি যে স্যারের বাবা সেই কষ্টগুলো স্যারকে এক সময় গল্প হিসেবে বলেছিলেন, সেগুলো উনি লালন করে যাচ্ছেন বলেই আজকে একটা কাতারে উনি বসে গেছেন সবার সাথে। যে বিভেদটা ছিল উপর আর নিচে, সেটা আজকে বিলুপ্তি হলো। আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেও প্রশাসনকে ধন্যবাদ জানাই একজন মুক্তিযোদ্ধা পরবর্তী প্রজন্মের সন্তান হিসেবে। আবাসিক খাতে যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো স্যার দেখবেন। বিশেষ করে আমাদের এই এলাকাটা হলো মফস্বল এলাকা, গ্রামীণ এলাকা। আমাদের অনেকেই সমস্যায় জর্জরিত, অনেক মুক্তিযোদ্ধা অনেক সমস্যায় জর্জরিত। আমাদের কাছে অনেকেই গল্প করেন, দুঃখ কষ্ট শেয়ার করেন। এই দুঃখ কষ্টগুলো যতটুকু পারেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্ণধার মামুনুর রশিদ স্যার এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, বিশেষ করে আমাদের বিএনপির যে আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া সহ সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, জামাতের নবনির্বাচিত আমির শামীম সরকার বিজ্ঞ সহ আরো যারা আছেন, আসলে সবার নাম বললে অনেক সময় লাগবে। সবার প্রতি আমার একটা সাংবাদিকদের পক্ষ থেকে অনুরোধ থাকবো যে আসুন অতীতকে ভুলে গিয়ে সামনে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি সকলের প্রচেষ্টায়। সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।